শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় দুশো কুড়ি কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন, বঙ্গোপসাগরে আছড়ে পড়তে চলেছে পরপর দুটি ঘূর্ণিঝড়। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে একটি গভীর নিম্নচাপ, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং পাশাপাশি মালাক্কা প্রণালী ও বান্দাইজ উপকূলের কাছে অবস্থান করেছে আরও একটি গভীর নিম্নচাপ, যেটি শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমে দেখে নেব আমরা যে দেখুন মালাক্কা প্রণালী ও বান্দাইজ উপকূলের কাছে যে গভীর নিম্নচাপটি অবস্থান করেছে সেটি ক্রমশ আরও ঘনীভূত হয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই অতি গভীর নিম্নচাপটি দেখুন যদি আমরা দেখি আরও শক্তি বাড়িয়ে এটি বৃহস্পতিবার সাতাশ তারিখের মধ্যে এটি কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে শুক্রবার দেখুন যদি আমরা দেখি আঠাশ তারিখ সকালের মধ্যে এটা দেখুন এদিকে যদি দেখি কুয়ালালামপুরের উপকূলের কাছে আছড়ে পড়ার একটা আশঙ্কা রয়েছে। এবং এটি কিন্তু এর ফলে কিন্তু যদি আমরা দেখি এই যে সমস্ত এই যে দেখুন মালাক্কা সিটি, কুয়ালালামপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আমাদের পশ্চিম বঙ্গ দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি এই মুহূর্তে কিন্তু এটা যদি আমরা দেখি দেখুন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কার উপকূলের কাছে একটি গভীর নিম্নচাপ অবস্থান করেছে, যেটি পরবর্তীকালে ঘনীভূত হয়ে বৃহস্পতিবার সাতাশ তারিখ নাগাদ এটি শ্রীলঙ্কার উপকূলের কাছে অতি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপটি ক্রমশ দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং শক্তি বাড়িয়ে এটি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে শুক্রবার আঠাশ তারিখ নাগাদ এটি যদি আমরা দেখি এটি কিন্তু শ্রীলঙ্কার উপকূলের কাছে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি প্রাথমিকভাবে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আরও শক্তি বাড়িয়ে এটি শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবার উনত্রিশ তারিখ যদি আমরা দেখি এটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় দেখুন যদি আমরা এর গতিবেগ দেখি তাহলে কিন্তু ঘন্টায় একশো ছয় কিলোমিটার গতিবেগ কিন্তু এটা কিন্তু ঘূর্ণিঝড়টি মোটামুটি শক্তি বাড়িয়ে এগোতে শুরু করবে। দেখুন এই ঘূর্ণিঝড়টি পরবর্তীকালে কিন্তু আরও শক্তি বাড়িয়ে দেখুন শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি এর গতিবেগ কিন্তু ঘন্টায় প্রায় দেখুন একশো আট কিলোমিটার পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এই একশো আট কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি দেখুন মোটামুটি ক্রমশ উত্তর উত্তর দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ কিন্তু আরও দেখুন বেড়ে যদি আমরা দেখি কিন্তু ঘূর্ণিঝড়টির শক্তি কিন্তু মোটামুটি একশো দেখুন যদি আমরা দেখি একশো বারো তেরোর দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে ক্রমশ প্রাথমিকভাবে দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকার দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন যদি আমরা দেখি এর কিন্তু চেন্নাই, পুদুচেরি, তাঞ্জাভর এই সমস্ত উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এই সময় এর গতিবেগ হতে পারে ঘন্টায় দেখুন যদি আমরা দেখি এর গতিবেগ কিন্তু ঘন্টায় প্রায় একশো চোদ্দো কিলোমিটার পর্যন্ত, চোদ্দো থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই শক্তি বাড়িয়ে এই ঘূর্ণিঝড়টি কিন্তু আস্তে আস্তে আমরা যদি দেখি দেখুন রবিবার তিরিশ তারিখ নাগাদ এটা কিন্তু দক্ষিণ ভারতের প্রায় উপকূলবর্তী এলাকার দিকে দেখুন চেন্নাই ও পুদুচেরি উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এটি কিন্তু দেখুন আরও ঘনীভূত হয়ে শক্তি বাড়িয়ে দেখুন যদি আমরা দেখি এটা কিন্তু শক্তি বাড়িয়ে রবিবার তিরিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে চেন্নাই উপকূলের কাছে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন তিরুপতি, ভেল্লোর, পুদুচেরি, চেন্নাই এই সমস্ত জায়গার যে উপকূলবর্তী জায়গাটি রয়েছে এখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে দেখুন যদি আমরা দেখি আঠাশ তারিখ থেকে রবিবার তিরিশ তারিখের মধ্যে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি ঘূর্ণিঝড়টি কিন্তু আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে এটা ক্রমশ দেখুন যদি আমরা দেখি রবিবার তিরিশ তারিখের মধ্যেই এটা একদম পুরোপুরি চেন্নাই উপকূলের দিকে আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে বিশেষ করে নেল্লোর, তিরুপতি, ভেল্লোর, চেন্নাই এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং এই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ দেখুন দমকা হাওয়া বইতে পারে প্রায় চুরানব্বই থেকে পঁচানব্বই কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে এই ঘূর্ণিঝড়টি কোনো দিকে বাঁক নিচ্ছে নাকি, দেখুন এই ঘূর্ণিঝড়টি দেখুন মোটামুটি রবিবার তিরিশ তারিখে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এক তারিখ অর্থাৎ পয়লা ডিসেম্বর সোমবার নাগাদ কিন্তু এই ঘূর্ণিঝড়টি আস্তে আস্তে আছড়ে পড়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি গভীর নিম্নচাপ রূপে কিন্তু নেল্লোর, চেন্নাই অর্থাৎ দক্ষিণ ভারতের উপকূলের দিকে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই গভীর নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু নিম্নচাপে পরিণত হতে পারে এবং এই এর ফলে কিন্তু শুধুমাত্র চেন্নাই নেল্লোরই নয়, দেখুন বিজয়ওয়াড়া এবং বিশাখাপত্তনম এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি যদি আমরা দেখি উড়িষ্যার কোনো কোনো জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি এই এই যে ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলিতে দু এক পশলা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং মঙ্গলবার দেখুন যদি আমরা দেখি দুই তারিখে কিন্তু দোসরা ডিসেম্বর মঙ্গলবার কিন্তু এই ঘূর্ণিঝড়ের যে পরবর্তীকালে যে ইফেক্টটি রয়েছে এটা কিন্তু আস্তে আস্তে বিশাখাপত্তনম ও ভুবনেশ্বরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এর ফলে শুধুমাত্র বললাম না দক্ষিণ ভারতই নয়, বিশাখাপত্তনম, ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার উপকূলেও কিন্তু আছড়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং এর ফলে কিন্তু এই সমস্ত জায়গাতে দমকা ঝোড়ো বাতাস এবং বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে শুধুমাত্র উড়িষ্যায় নয়, পাশাপাশি আমাদের দক্ষিণবঙ্গের দু একটা জেলাতে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং এই সময় মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবার আমরা দেখে নেব যে এই ঘূর্ণিঝড়ের ফলে দক্ষিণবঙ্গের বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। দেখুন পয়লা ডিসেম্বর থেকেই দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নেল্লোর, চেন্নাই, বিশাখাপত্তনম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই সিস্টেমটি কিন্তু একটু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোনোর ফলে আমাদের উড়িষ্যার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার দুই তারিখ। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে সকাল থেকে হাওড়া, হুগলি, কলকাতা এবং দেখুন উপরবর্তী দীঘা, কাঁথি, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকাল থেকেই, দোসরা ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকেই উড়িষ্যার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা সকাল থেকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে, বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে মূলত। দেখুন যদি আমরা দেখি এগরা, মোহনপুর, বাতাগাঁও, এদিকে দেখুন দীঘা, মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গা বিশেষ করে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং সুন্দরবন এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন হলদিয়ার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে বিশেষ করে খাজুরি, হলদিয়া, কাকদ্বীপ এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গাতেও বৃষ্টি হতে পারে, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বৃষ্টি হতে পারে মূলত বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন কিছুটা মহিষাদল, তমলুক, ময়নার দিকে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভগবানপুর, বাজকুল, ময়না, তমলুক, মহিষাদল এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হলদিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন যদি আমরা দেখি দুর্গাচক, ব্রজলাল চক, চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। ডায়মন্ড হারবার, কুলপির দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকে দেখুন যদি আমরা দেখি পশ্চিম দিকে জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং খড়গপুর সংলগ্ন জায়গায় যদি দেখি অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে দেখুন যদি আমরা দেখি বিশেষ করে মেদিনীপুর, খড়গপুর, বেলি এখানে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে এবং ওপরের দিকের বিশেষ করে চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, কেশপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি সকাল থেকে কলকাতার দিকে মূলত দেখুন নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা পানিহাটির দিকে বৃষ্টি হতে পারে। হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনার পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকেও হালকা মাঝারি বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে মঙ্গলবার দুই ডিসেম্বর দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন ওপরের দিকে কিছুটা থাকতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার বলরামপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে মূলত পাগদা, বিররা, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর এবং চান্দিল। দেখুন এই যে এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বাঁকুড়ার দিকেও বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, সোনামুখী, হুড়া এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত দেখুন যদি আমরা দেখি কিছুটা বৃষ্টি হতে পারে রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বাঁকুড়া, ছাতনা, কাশীপুর, মঙ্গলবালাপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা বৃষ্টি হতে পারে সোনামুখী, বেলাতর, গঙ্গাজলঘাটি, বড়জোড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টি হতে পারে, বরিশাল বিভাগে বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিবাড়ি এবং ঝড়খালি এই সুন্দরবন এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন মঙ্গলবার যদি আমরা মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, কয়েকটি জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন বর্ধমানের কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে এই দেখুন বিশেষ করে বর্ধমান, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের দিকে দেখুন যদি দেখি গোয়ালতোড়, এদিকে দেখুন পুরুলিয়া সংলগ্ন খাদরা এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জায়গার দিকে বৃষ্টি হতে পারে। ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি, ঝড়খালি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং হলদিয়ার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের দিকেও হালকা বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা রাতের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে মূলত দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী জায়গায় থাকতে পারে। তবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন পরবর্তীকালে দেখুন বুধবার তিনে ডিসেম্বর দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে তেমন নেই, অর্থাৎ তিন তারিখ থেকে দক্ষিণবঙ্গে শীত পড়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।